নমস্কার বন্ধুরা, welcome to Unique On. Well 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 তো যশস্বী জয়সওয়ালকে নিয়ে আজকে থেকে শুরু হয়েছে নতুন রিউমর, নতুন ড্রামা যশস্বী জয়সওয়ালের একটা ইনস্টাগ্রাম পোস্টের পর। তবে যেটা শুরু হয়েছে আজকে থেকে KKR ফ্যানেরা যেই নিয়ে প্রচুর কথাবার্তা বলতে শুরু করেছে, সেটা আমি দুদিন আগেই একটা তোমার মেম্বার্স অনলি ভিডিও দিয়েছিলাম, সেখানেই আলোচনা করেছিলাম, তার আগেও আলোচনা করেছি। আমি জানি না যে আমাদের চ্যানেলের মেম্বার হিসেবে ভেঙ্কি মাইশোর আছে কিনা, কারণ ওই দিন আমি বলেছিলাম যে যদি জয়সওয়ালকে ভেঙ্কি মাইশোর আনতে পারে, ভেঙ্কি মামার উপর রেসপেক্ট অনেকটা বেড়ে যাবে। এবং তার দুদিনের মধ্যে যশস্বী জয়সওয়ালের একটা ক্রিপ্টিক ইনস্টাগ্রাম পোস্ট, যেই পোস্টটা পরে Jaiswal এডিটও করে, যেই পোস্টটা Jaiswal অন্য কোনো বছর IPL এর পর করেনি, যেটা এই বছর IPL এর পর করলো, এই টাইপের একটা পোস্ট, যেটা দেখে মনে হতে পারে যে Jaiswal রাজস্থান রয়্যালসকে বিদায় জানাচ্ছে। এবং কেন Jaiswal রাজস্থান ছাড়তে পারে, রাজস্থান জয়সওয়ালকে এত সাপোর্ট করার পরে, সেটাও আমরা আগে একটা নর্মাল ভিডিওতে আলোচনা করেছিলাম। তো আগে জয়সওয়ালের যদি আমরা পোস্টটা দেখি, তো Jaiswal কালকে রাত্রে পোস্টটা করে, যেখানে Jaiswal কিন্তু লেখে thank you Rajasthan Royals for everything, not the season we hoped for, but grateful for the journey, on to the next challenge and whatever the future brings. এখানে দেখার বিষয়গুলো হচ্ছে thank you Rajasthan Royals, দলকে ধন্যবাদ জানাচ্ছে। এটা অনেক সময় প্লেয়াররা কিন্তু দল ছাড়ার আগে করে থাকে, ফুটবল আমরা দেখে থাকি। দেন তারপরের যে বিষয়টা সেটা হচ্ছে not the season we hoped for, ঠিক আছে, সেটা ঠিক আছে, but grateful for the journey, মানে এই জার্নির জন্য ধন্যবাদ জানাচ্ছে রাজস্থান রয়্যালসকে। কি জার্নি কি শেষ হয়ে গেছে যে জন্য ধন্যবাদ জানাচ্ছে? যদিও পরবর্তীকালে কিন্তু এই পার্টটা আবার Jaiswal এডিট করে লেখে not the season we hoped for but continue to be grateful for our journey together. তো এবং তারপর whatever the future brings, মানে ভবিষ্যৎ যেটাই হোক। তো এই পোস্টটা কিন্তু ডেফিনেটলি একটা ইঙ্গিত দিচ্ছে যে রাজস্থান রয়্যালসে জয়সওয়ালের ফিউচার কি, সেটা কিন্তু প্রশ্নের মুখে থাকছে। এবং Jaiswal কি নিজে থেকে একটা সেরকম সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যেখানে রাজস্থান রয়্যালস ছাড়ার মতো সিদ্ধান্ত, তার মানে কি জয়সওয়ালের কাছে অন্য দল থেকে সেই টাইপের অফার আছে? এবার যদি আমরা নর্মালি আলোচনা করি যে Yashasvi Jaiswal কেন রাজস্থান ছাড়তে পারে, রাজস্থান রয়্যালস ডেফিনেটলি জয়সওয়ালকে তুলেছে, রাজস্থান রয়্যালস ডেফিনেটলি তাকে সাপোর্ট করেছে, কিন্তু কি এমন কারণ হতে পারে যার জন্য Jaiswal রাজস্থান ছাড়তে পারে? কারণ আঠেরো কোটি টাকায় সে রিটেন হয়েছে, যেই টাকার পরিমাণটাও যথেষ্ট ভালো। সেখানে একমাত্র চ্যালেঞ্জ যেটা জয়সওয়ালকে এক্সাইট করতে পারে সেটা হচ্ছে ক্যাপ্টেন্সির চ্যালেঞ্জ। এই কয়েকদিনের মধ্যেই জয়সওয়ালের সঙ্গে অনেক কিছু হয়েছে। মাঝখানে শোনা যাচ্ছিল সে মুম্বাই ছেড়ে কিন্তু গোয়া দলে যোগ দিতে পারে রঞ্জি ট্রফিতে, এবং সেখানে কিন্তু গোয়ার ক্যাপ্টেন্সি করতে পারে, পরে আবার মুম্বাইতে থাকার সিদ্ধান্ত নিয়েছে বলেই শুনছি। এবং সেই জায়গাতে কিন্তু ক্যাপ্টেন্সি এমন একটা বিষয় যেটা কিন্তু জয়সওয়ালকে এক্সাইট করতে পারে। আর তুমি যদি নর্মালি জয়সওয়ালের ক্যারেক্টারটা দেখো, জয়সওয়ালের মধ্যে কিন্তু একটা ফায়ারি ক্যারেক্টার আছে, মানে Jaiswal কিন্তু খুব একটা শান্ত নয়। ব্যাপারটা হচ্ছে অতটা তাকে আমরা হয়তো স্লেজিং করতে দেখিনি নর্মালি IPL এ, বাট ডোমেস্টিকে এমন স্লেজিং করেছিল রাহানে তাকে উঠিয়ে দিতে বাধ্য হয়। এবং সে কিন্তু বিরাট কোহলির মতো অপোনেন্ট প্লেয়ারদের চোখে চোখ রেখে লড়াই করতে পছন্দ করে এবং তার মধ্যে একটা অ্যাম্বিশন আছে। কিন্তু সেই Jaiswal রাজস্থান রয়্যালসে থাকলে আদৌ ক্যাপ্টেন্সি পাবে কিনা সেই নিয়ে প্রশ্ন থাকছে, কারণ জয়সওয়ালকে কিন্তু রিটেনশনের আগে কিন্তু কথা দেওয়া হয়েছিল সে কিন্তু দলের ভবিষ্যৎ ক্যাপ্টেন হতে চলেছে। ইভেন সঞ্জু না থাকলে সে দলের ক্যাপ্টেন্সি করবে এরকমও শুনেছিলাম, বাট যখন কিন্তু সঞ্জু ছিল না এই বছর, রিয়ান পরাগ কিন্তু ক্যাপ্টেন্সি করে। এমনিতে সঞ্জু স্যামসনেরও রাজস্থানে কন্টিনিউ করা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে যদি ইনকেস সঞ্জু নাও থাকে, সেখানে কিন্তু রিয়ান পরাগ রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন হতে পারে, সেই দিকেই আমরা ব্যাপার স্যাপার বুঝতে পারছি। ফলে সেটা কিন্তু একটা বড় রিজন হতে পারে Jaiswal কিন্তু নিজের ব্র্যান্ড ভ্যালুটা আরও বাড়ানোর জন্য কোনো একটা টিমের ক্যাপ্টেন্সি করতে চাইতে পারে, এবং সেখানে যদি কলকাতা নাইট রাইডার্সের মতো টিম অফার করে তার কিন্তু আসার একটা সম্ভাবনা থাকবে, কারণ কে চাইবে না তিন বছরের IPL চ্যাম্পিয়ন একটা দলকে নেতৃত্ব দিতে। তবে যদি সেটা ভেঙ্কি মাইশোর ভাই করতে পারে, তাহলে ভাই পরের দশ বছর না দশ বছরটা বেশি হয়ে যাচ্ছে, পরের পাঁচ বছর ভেঙ্কি মামাকে নিয়ে উল্টোপাল্টা কিছু বলবো না যদি এরকম কিছু করতে পারে। এটা আমরা মেম্বার্স অনলি ভিডিওটাতেও আলোচনা করছিলাম, তোমরা আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিতে পারো জয়েন বাটনে ক্লিক করে, এবং আমাদের চ্যানেলে সাপোর্টও হয়ে যাবে কিছু, এবং কিছু এক্সট্রা ফিচারও পেয়ে যাবে। তো যেটা বলছে সেটা হচ্ছে অঙ্কৃশ রঘুবংশী এবং Yashasvi Jaiswal কিন্তু একটা অসাধারণ অসাধারণ ওপেনিং কম্বিনেশন হতে পারে, যেটা কিন্তু মানে যেরকম আমরা দেখছি শুভমান গিল, সাই সুদর্শন সেই টাইপের কম্বিনেশন, সেরকম কিছু একটা কিন্তু হতে পারে। কিন্তু ভেঙ্কি মামার কি সেই ক্ষমতা আছে? আমার ভাই ডাউট আছে ভেঙ্কি মামার সেই ক্ষমতা আছে কিনা। তবে যদি কলকাতা এটা করতে পারে, সেটা ভেঙ্কি মামার জন্য পারবে বলে আমার মনে হয় না। সেটা যদি একমাত্র শাহরুখ খান ইন্টারফেয়ার করে, শাহরুখ খান সেই ব্যাপারে জয়সওয়ালের সঙ্গে কথা বলে, সেখানেই কিন্তু হতে পারে। কারণ শাহরুখ খানের জন্য কিন্তু জয়সওয়ালের যথেষ্ট রেসপেক্ট আছে, সেটা আমরা একটা ভিডিওতে দেখেছিলাম। এবং শাহরুখও যেভাবে ভালোবাসা দিয়ে তাকে জড়িয়ে ধরেছিল, সেইখানে যদি কিন্তু কিছু একটা হয় তো খুবই ভালো কথা। এবার ব্যাপার হচ্ছে আমরা যদি লজিক্যালি দেখি, Jaiswal যদি দল ছাড়ে সেখানে কিন্তু KKR উচিত ট্রেডে যাওয়া। এবার ট্রেড করতে যদি কোনো টিম চায় সেক্ষেত্রে কিন্তু অন্য কোন টিম আর ইন্টারেস্টেড থাকতে পারে। যদি ক্যাপ্টেন্সির কথাই আমরা বলি, সেখানে বাকি টিমগুলোর দিকে তাকালে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালোর রজত পাটিদারের আন্ডারে দারুণ করেছে এখনো পর্যন্ত। শ্রেয়াস আয়ার পাঞ্জাবের ক্যাপ্টেন, চেঞ্জ হবার কোনো সম্ভাবনাই নেই। মুম্বাইয়ের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া, সেখানে মুম্বাইয়েরও ক্যাপ্টেন হবার কোনো সম্ভাবনা নেই। এবার যদি আম্বানি তার পাওয়ার দেখায় যে রোহিত শর্মার বয়স হয়ে যাচ্ছে, রোহিত শর্মাকে আমরা জয়সওয়ালকে এনে রিপ্লেস করবো, তাহলে ভাই কিছু বলার নেই। আম্বানির যদি সেটাই ইচ্ছা থাকে অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি কিছু করেও কিছু করতে পারবে না, কারণ আম্বানি সেখানে রাজস্থান থেকে জয়সওয়ালকে রিলিজ করিয়েই নেবে, তাকে বড় টাকার প্রস্তাব দিয়ে, রাজস্থান রয়্যালসকে বড় টাকার প্রস্তাব পেছন থেকে দিয়ে যেরকম হার্দিক পান্ডিয়াকে নিয়ে গিয়েছিল। তবে ক্যাপ্টেন্সি হার্দিক পান্ডিয়াই করবে, বাট যদি অ্যাজ এ প্লেয়ার আম্বানি চায় সেক্ষেত্রে বলছি, কিন্তু নয়তো তোমার মুম্বাইয়েরও ক্যাপ্টেনের দরকার নেই। গুজরাটে তো শুভমান গিল আছেই, তার পাশাপাশি দিল্লি ক্যাপিটালসও অক্ষর প্যাটেলের ওপরে ভরসা করতে চাইবে। লখনৌ সুপার জায়ান্টের হয়ে ঋষভ পন্থ খুব একটা ভালো কিছু করতে পারেনি, বাট আমার মনে হয় না একটা মরশুম দেখি ঋষভ পন্থের ওপর থেকে সঞ্জীব গোয়েঙ্কার ভরসা ছেড়ে দেওয়া উচিত। ঋষভের ওপর হয়তো আরও একটা মরশুম অ্যাটলিস্ট ভরসা রাখবে সেখানে লখনৌ। বাকি আমরা দেখতে পাচ্ছি চেন্নাই ঋতুরাজ গায়কোয়াড়কে অ্যাজ এ ফিউচার লিডার ভরসা করছে, এবং চেন্নাই হয়তো সঞ্জু স্যামসনের মতো কারোর ওপর বেশি ইন্টারেস্টেড থাকতে পারে যদি কাউকে আনতেই চায়। উল্টো দিকে তোমার হায়দ্রাবাদ টিমেও সেই টাইপের কোনো ওপেনিং ব্যাটসম্যান লাগবে না যেখানে ট্রাভিস হেড বা অভিষেক শর্মা আছে, ক্যাপ্টেনও প্যাট কামিন্সের মতো একজন ইন্টারন্যাশনাল স্টার আছে, এবং সেখানে বাকি দুটো টিম, একটা রাজস্থান রয়্যালস, একটা KKR. রাজস্থান থেকে যদি Jaiswal ছাড়ে, সেখানে একমাত্র KKR ই এমন একটা টিম যেই টিমে কিন্তু কোনো প্রপার ইন্ডিয়ান ক্যাপ্টেন্সিপ অপশান নেই, এবং শেষ চার বছরের KKR এর ইতিহাসে তিন বছরই ওপেনিং কম্বিনেশন সব থেকে খারাপ ছিল, এবং সেই জায়গাতে এক বছরই ভালো ছিল, সেই বছর KKR কিন্তু ট্রফি জিতেছিল। ফলে KKR যদি একটা ভালো ওপেনার পায় জয়সওয়ালের মতো, সেটাও KKR কে হেল্প করবে। ওই টাইপের একটা প্লেয়ার এসে কিন্তু KKR এর জন্য ক্যাপ্টেন্সিও করতে পারে, মানে করবেই, ক্যাপ্টেন্সির অফার দিলেই KKR একমাত্র আনতে পারে জয়সওয়ালকে, নয়তো ওই ডিলটা অন্যভাবে তো হওয়ার চান্স কম। আর বাকি কিন্তু একটা ব্র্যান্ড ভ্যালু পাবে KKR. KKR একটা এমন ইন্ডিয়ান ব্যাটসম্যান পাবে যে কিন্তু অল ফরম্যাট প্লেয়ার, ভবিষ্যতে ভারতের স্টার হতে পারে, মানে অলরেডি স্টার, মানে ভবিষ্যতে আরও বড় প্লেয়ার হতে পারে। এখন যেরকম বিরাট কোহলি বা রোহিত শর্মাদের তোমার ব্র্যান্ড ভ্যালু সেই টাইপের, এবং সেই জায়গাতে গিয়ে কিন্তু Jaiswal সেই ব্যাপারটা নিয়ে আসে। ফলে কিন্তু যদি দুয়ে দুয়ে চার করতে হয়, কলকাতা সব থেকে বেস্ট অপশান জয়সওয়ালের জন্য, এবং কলকাতার জন্য বেস্ট অপশান কিন্তু Jaiswal. আর আরও একটা বিষয় কিন্তু মনে করিয়ে দিতে চাই যে Jaiswal কিন্তু একবারই অকশানে এসেছিল প্রথমবার, তারপর থেকে সেই রিটেনই হয়েছে, এবং সেই বছর কিন্তু লাস্ট অব্দি রাজস্থানের সঙ্গে যেই টিমটা অকশানে লড়াই করেছিল জয়সওয়ালের জন্য, সেই টিমটাও কিন্তু কলকাতাই ছিল। অবভিয়াসলি KKR সেখানে একজন ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যান বা বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যানকে ফিট করতে হবে, তবে জয়সওয়ালের মতো ওপেনার পেয়ে গেলে তোমার অন্য কাউকে আর লাগবে না। সেখানে ক্যামেরুন গ্রিনের মতো প্লেয়ারকে অন্য টিম তুলে নিলেও KKR মাইন্ড করবে না, বা অন্য প্লেয়ার না এলেও চলবে। যদি তুমি অঙ্কৃশ রঘুবংশী এবং জয়সওয়ালের মতো একটা ওপেনিং কম্বিনেশন দাঁড় করাতে পারো, সেটা একটা টপ ক্লাস ওপেনিং কম্বিনেশনও হতে পারে। এবার ব্যাপার হচ্ছে যে রাজস্থানের সঙ্গে ট্রেড করতে গেলে, এবার রাজস্থান কেন KKR এর সঙ্গে ট্রেড করবে, সেখানে রাজস্থানেরও কিছু দাবি থাকতে পারে, রাজস্থান কিছু প্লেয়ার চাইতে পারে, যেমন হেটম্যার তাদের জন্য চলছে না, তারা হয়তো দেড় কোটি রবমান পাওয়েলকে সেখানে প্রেফার করবে যে দেড় কোটিতে রবমান পাওয়েলকে পেয়ে গেলে সেটা তো ভালো হবে। অকশান থেকে, মিনি অকশান থেকে বিশেষ করে ওই টাইপের কোনো ফিনিশার তুলতে গেলে তার দাম বাড়তে পারে। রবমান পাওয়েল আগেও খেলেছে রাজস্থানে, তো ওই টাইপের একটা প্লেয়ারকে দিয়ে যদি ট্রেড করা যায় খুবই ভালো। বাট রাজস্থান তোমার রমনদীপ সিংয়ের মতো প্লেয়ারকেও চাইতে পারে, কারণ রাজস্থানের টপ অর্ডারে কিন্তু ব্যাটসম্যান আছে, তোমার সেখানে বৈভব সূর্যবংশী আছে, লুহান ড্রি প্রিটোরিয়াস, সেও কিন্তু একটা দুর্দান্ত ট্যালেন্ট হতে পারে, তার সঙ্গে সঞ্জু স্যামসন যদি থাকে সেখানে স্যামসনও আছে। ফলে কিন্তু অপশান রাজস্থানের কাছে টপ অর্ডারে আছে, এবং তারা ক্যামেরন গ্রিনের মতো প্লেয়ারকেও আর কি নিতে পারে। সেক্ষেত্রে হেটম্যার বা জয়সওয়ালের মতো দুটো বড় নামের প্লেয়ারকে যদি তারা ছেড়ে দেয়, সেখানে তারা কিন্তু নিচের দিকে একটা ইন্ডিয়ান প্লেয়ারের খোঁজ করতে পারে, KKR থেকে রমনদীপ সিংয়ের মতো প্লেয়ারকেও চাইতে পারে। এবার শুধুমাত্র আমাদের চাই বললে তো হবে না, কিছু স্যাক্রিফাইসও করতে হবে। সেখানে তো KKR কে রমনদীপের মতো প্লেয়ারকে স্যাক্রিফাইসও করতে হতে পারে জয়সওয়ালের মতো প্লেয়ারকে আনতে গেলে। বাকি অন্য কাউকে রিঙ্কুর মতো প্লেয়ার বা বরুণের মতো প্লেয়ারকে চাইলে তো KKR দেবে না। সেখানে KKR যেটা করতে পারে, জয়সওয়ালকে পুশ করতে পারে অকশানে আসার জন্য। Jaiswal সেক্ষেত্রে রিলিজ হয়ে কিন্তু অকশানে আসতে পারে। অকশানে জয়সওয়ালের আঠেরো কোটির দামটা বেড়ে আঠাশ কোটিও হতে পারে।
কিন্তু ব্যাপার হচ্ছে যে সেক্ষেত্রে বাকি সব টিম ইন্টারেস্টেড থাকবে। KKR তাকে অকশনে নিয়ে আসে মানে KKR ই পাবে তার কোনো মানে নেই, অন্য কোনো টিম আরও বেশি বাজেট নিয়ে তাকে তুলে নিতে পারে। যেমন শ্রেয়াস আয়ারকে অ্যাপ্রোচ করেছিল দিল্লি, KKR ছেড়ে শ্রেয়াস বেরিয়েছিল দিল্লির অফারে, বাট শ্রেয়াসকে তুলে নিয়েছে কিন্তু পাঞ্জাব, সেরকম ব্যাপার আর কি। তবে তারপরও আমার মনে হয় কলকাতা যদি সব কিছু মানে প্লেয়ার ছাড়ে ঠিকঠাক মতো, চল্লিশ কোটি অ্যামাউন্ট বাজেট থাকবে, সেখানে Jaiswal এর মতো প্লেয়ার অ্যাভেলেবেল থাকলে তার জন্য তিরিশ কোটি নিয়ে অকশানে যেতেই পারে। তো দেখা যাক সেখানে কি হয়। Jaiswal যে টাইপের ইঙ্গিত দিচ্ছে তার কিন্তু দল ছাড়ার একটা সম্ভাবনা আছে, কিন্তু অ্যাপ্রোচ কোন টিম করতে পারে সেখানে কিন্তু কলকাতা সব থেকে পারফেক্ট ফিট লাগছে। যদি না মুম্বাই ইন্ডিয়ান্সের অন্য কোনো রকম প্ল্যানিং থাকে, কলকাতার পক্ষে কিন্তু এই ডিলটা একটা পুল করার চান্স থাকছে। বাকিটা দেখা যাক। কয়েকদিন আগেই বলছিলাম স্বপ্ন সত্যি হয়, এবং স্বপ্ন যদি সত্যি হয়ে যায় সেই টাইপের একটা ইঙ্গিত কিন্তু দেখতে পাচ্ছি। বাকিটা দেখা যাক, এখনও লং ওয়ে টু গো, এখনও এই IPL শেষ হয়নি, পরের IPL এর আগে সময় আছে, দেখি কি হয়। তোমাদের মতামত জানিও Jaiswal এসে গেলে কেমন লাগবে, এবং যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।